ফরাক্কা শিশু শিক্ষা কেন্দ্রের গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের পলাশী গ্রামে। ওই কেন্দ্রের প্রধান শিক্ষিকা মনীষা ঘোষাল জানান, তিনি শনিবার স্কুল বন্ধ করে সময় মতো শিক্ষাঙ্গনের তালা বন্ধ করে চলে যান। সোমবার সকালে স্কুলে এসে রাঁধুনির কাছে জানতে পারেন যে রান্নাঘরের তালা ভাঙা এবং সেখানে সমস্ত জিনিস ঠিক থাকলেও শুধুমাত্র রান্না করার গ্যাস সিলিন্ডারটি চুরি হয়ে গেছে। প্রথমে বিষয়টি ফরাক্কার বিডিও ও বেউয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি আশেপাশের মানুষজনদের জানান। কোনো রকম খোঁজ খবর না পেয়ে মঙ্গলবার দুপুর নাগাদ ফরাক্কা থানায় অভিযোগ দায়ের করেন শিক্ষিকা। শিক্ষাঙ্গনের সভাপতি জগবন্ধু ঘোষ, যিনি ওই ওয়ার্ডের গ্রাম পঞ্চায়েত সদস্য, তিনি জানান, প্রধান শিক্ষিকা ওনাকে ফোন করে জানান যে ফরাক্কা এসএসকেতে এই ধরনের চুরির ঘটনা ঘটেছে। তিনি প্রধান শিক্ষিকার সঙ্গে এসে ফরাক্কা থানায় অভিযোগপত্র দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে বিষয়টি তদন্ত করে দেখছে ফরাক্কা থানার পুলিশ। স্কুলের চুরি যাওয়ার ঘটনা নিয়ে প্রধান শিক্ষিকা ও ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য কি বললেন শোনাবো।
শনিবার দিন আমি স্কুল টিস্কুল করে যথারীতি টাইমে বাড়িতে গেছি, রোববার দিন স্কুল আসিনি। এবার কালকে যখন স্কুলে এসেছি, স্কুলে আসার পরে রাঁধুনি এসছে, রাঁধুনি এসে রান্না করতে যাবে, রান্নাঘরে গিয়ে দেখছে রান্নাঘরে তালাটা ভাঙা। দিয়ে তারপরে রান্নাঘরে তালা ভাঙা, আমি বললাম দেখো ভিতরে জিনিসপত্র সব ঠিকঠাক আছে। তখন বলছে দিদি গ্যাস সিলিন্ডারটা নাই, সিলিন্ডারটা নেই, বাসন কোসন সব ঠিকই আছে। তা আমি সঙ্গে সঙ্গে ও ফটো তুললাম, তুলে বিডিও অফিসে গ্রুপে পাঠালাম, তারপরে এসআই সাথে এসিও স্যারের সাথে কথা বললাম। তা উনি আমাকে বললেন যে আপনি এক কাজ করুন, আজকের দিনটা একটু আশেপাশের লোকের কাছে খবর নিন যে তারা কেউ কিছু জানে কি না। তো আমি আর কাকে জিজ্ঞাসা করবো? দিয়ে বললো যে আপনি কালকে তাহলে একদম থানাতে গিয়ে একটা জিটি করে দেন। ওদেরকে আমি দেখিয়েছি, ওরা আসলো, ওদেরকে দেখিয়েছি আমি যে এরকম ব্যাপার। ওরাও বলছে যে আমাদের মন্দির থেকে ঘন্টা, পিতলের ঘন্টা চুরি করে নিয়েছে, কলসি চুরি করে নিয়েছে, ওরাও বলছে। আমার স্কুলটা হয়ে গেলো দু হাজার সালে প্রতিষ্ঠিত। আজকে এখন আপাতত আমি হেড আছি,
আপনি কি দায়িত্ব রয়েছেন? কি নাম আপনার?
মনীষা ঘোষাল বোস।
আমাদের ফরাক্কা এসএসকে স্কুলে আমাদের যে প্রধান শিক্ষিকা আছে মনীষা ঘোষাল বোস, উনি কালকে আমি পঞ্চায়েতে ছিলাম, উনি আমাকে ফোন করেন যে লুকাই এরকম এরকম ব্যাপার, আমার স্কুলেতে যে আমার রান্নাঘর আছে সেইখান থেকে আমার গ্যাস সিলিন্ডার চুরি হয়ে গেছে।
তালা ভেঙে।
আমি তালা ভেঙে আমি দিদিকে বললাম যে আপনি দেনেন দেয়ার বিডিও সাহেবকে জানান, যেহেতু এসএসকে এসইও ম্যাডাম আছে ওখান থেকে দেখেন আর কি এসএসকেটা, তো আপনি বিডিও অফিসে জানান। বিডিও অফিসে জানিয়েছে। আজকে আমরা এসেছিলাম দুজনে, যে এখন একটা জিডি করলাম, স্যাররা আশ্বস্ত করলো যে ওনারা ইনকোয়ারিতে যাবেন, তারপরে কি হচ্ছে পরবর্তীতে দেখা যাক। আমি স্কুলের প্রেসিডেন্ট,
আপনার নাম?
আমার নাম জগবন্ধু ঘোষ এবং ওই ওয়ার্ডের আমি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত মেম্বার।